কাকে চাচ্ছেন সরকার হিসেবে, কাকে কোন দলকে ক্ষমতা দেখতে?
আমি আমলিকে খিচাইছি, ভালো করলো খারাপ করলো।
আচ্ছা, আওয়ামী লীগ যদি সামনে মাঠে যদি না আসতে পারে তাহলে কাকে ভোট দিবেন আপনি?
হ্যাঁ, ভোট দিতে যাব না।
কাকে দিবেন? আওয়ামী লীগ যদি মাঠে যদি না আসে
আমরা ভোটই দিতে যাব না।
ভোট দিতে যাব না, না।
ভোট দিতে যাবেন না?
আওয়ামী লীগের দরকারই নাই তো বাংলাদেশে। বাংলাদেশে আওয়ামী লীগ মানে করে মানুষ মারে সব সাফ করে দিচ্ছে, আবার মানে আওয়ামী লীগের কি দরকার? আর যারা আওয়ামী লীগ করে তারা মনে করে দুনিয়ার থেকে হেঁটে যাওয়া লাগে।
আচ্ছা, ধন্যবাদ। এক একজনের মন্তব্য এক এক রকম মন্তব্য, যেটা এটা চলে যাবে উপরে। আপনার মন্তব্য, আপনি যেটা মন্তব্য করেন সবগুলো উপরে উঠবে। এটা জনমত টিভি, জনগণের কথা বলে, সাধারণ জনগণের কথা বলে। আপনার মত
শুনেন, জটিল ন্যায্য জটিল ভোট হ্যাঁ, আর এখন জটিল ভোট দেয় তে মাঠে পরিচয় হবে। আমলিগ ছাড়া ক্ষমতা যার মতন কেউ নাই। কিন্তু ওইটি গাছ ধরে কথা বলি তো আমি চুন্দন খাবো না। আমি যদি ভালো কথা বলি তো চুন্দন খেতে হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন এখনো ভোট দিলে আওয়ামী লীগ মাঠে জয়ী হবে?
100-তে 100, 99ও না।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম।
বাসা কোথায় আঙ্কেল আপনার?
আমার বাড়ি নাটোরে।
নাটোরে। এখানে কিভাবে আসছেন?
এখানে মিষ্টি বেচতে আসছি।
প্রতি হাটে আসেন?
এই।
হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে ডক্টর ইউনূস স্যারের শাসন আমল কেমন মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টা, ওনার নাম কি বলেন তো?
ইউনূস।
ইউনূস। আচ্ছা, ওনার শাসন আমল কেমন মনে হচ্ছে?
হ্যাঁ,
ওনার পরিচালনা কেমন মনে হচ্ছে দেশ?
ভালোই হচ্ছে।
ভালো মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
তাহলে
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বাজার করতে আসছেন?
জি, বাজার করছি।
দ্রব্যমূল্যের দাম কেমন মনে হচ্ছে রমজান উপলক্ষে?
দাম নিয়ম হিসাবে ঠিকই আছে, ওই হিসাবে এখন যে হারে বাজার চলছে ওই হিসাবে ঠিকই আছে বাজার, ওই হিসাবেই চলছে তো, আর তো কমেও না বাড়ায়ও নি।
ঠিক আছে না? আচ্ছা,
তেল মেল সবই তো একই দাম
বর্তমান ডক্টর ইউনূস স্যারের শাসন আমল, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, এনার শাসন আমল আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
লাগছে ভালোই ওই হিসাবে। এখন ওই ভালো, এখন যেটি হয় ওটি ভালো।
ভালো মনে হচ্ছে?
সবাই যা ভালো মনে হচ্ছে আমাকেও ভালো বলতে হবে না, তাই না? সবাই যা বলছে তাই আমাকেও ভালো বলতে হবে। যে ভালোভাবে চলছে এই ভালো চলছে,
সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
যেটি আল্লাহ হাসি সেটি,
যেটি ভালো দল সেটা, যেটা দল ভালো সেটা, যে দল সাথে ভালো কাজ করবে, দেশের জন্য ভালো করবে, সে দলে সেটাই ভালো।
আপনার কি মত বড় ভাই? আপনার কোনো প্রত্যাশা নেই?
না, আমার নিরপেক্ষ দেশ চাই, ভালো দেশ চাই।
একতরফা দেশ চলবে না, তো ভালো লাগে না। কারণ একতরফা যে কোনো সরকার একতরফা দেশ মানে আমার এই সাধারণ মানুষের সমস্যা।
নিরপেক্ষ
এই জন্য আমার নিরপেক্ষ দেশ হলে মানুষের জন্য সুবিধা হবে।
করতে আসলাম।
মার্কেট করলেন না?
জি আলহামদুলিল্লাহ।
এবারে রমজান উপলক্ষে কাপড়ের দাম কেমন মনে হচ্ছে মার্কেটে, কেমন মনে হচ্ছে?
কাপড়ের দাম আছে, নাগালের মধ্যেই আছে ইনশাল্লাহ।
নাগালের মধ্যে আছে,
জি জি, খুব একটা বেশি নাই, অত নিম্নও নাই, মধ্যবর্তী আছে,
স্বাভাবিকের মধ্যে আছে না, ক্রয় সীমার মধ্যে আছে।
স্বাভাবিকের মধ্যে আছে। জি জি,
তাহলে দেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে? ডক্টর ইউনূস স্যারের শাসনামল কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই তো চলছে, স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ, এখন ভালোই চলছে।
ভালো চলছে। সামনে ক্ষমতা দেখতে চাচ্ছেন কোন দলকে আপনি?
আমরা বর্তমান ধানের শীষের লোক, তারেক জিয়া কি চাচ্ছি।
তারেক জিয়াকে চাচ্ছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আপনার?
৭৫।
৭৫। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনার দৃষ্টিতে ডক্টর ইউনূস স্যার, যিনি প্রধান উপদেষ্টা বাংলাদেশের, ওনার শাসনামল আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
ভালোই চলতেছে,
ভালো চলছে। সরকার হিসেবে সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন বলা যাবে?
ওটা বলা যাবে না কে যাবে।
তাহলে এমনিতে ভালো আছেন আপনি? শাসনামল ডক্টর ইউনূস স্যারের ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
না কি মার্কেট করতে আসছেন নাকি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মার্কেট করতে আসছি।
ঈদের মার্কেট?
হ্যাঁ,
মার্কেট শুরু হয়েছে না এখনো করেন নাই?
হ্যাঁ, কই না, ভিতরে ঢুকবো তারপরে।
আচ্ছা, ধন্যবাদ। আর ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই ব্যবসার বয়স আপনার কতদিন?
মোটামুটি ধরেন 30 চলছে।
30 চলছে, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
মোটামুটি।
মোটামুটি ভালো চলছে। সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
তো দল টল করিনি, হয়তো যে আসবে তাকে দেখে শুনে ভালো লাগে।
তারপরও বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন, কাকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখন যে আসবে তাকে দেখে শুনে দিতে হবে, পাত্রী দেখি, বুঝলেন না? হ্যাঁ।